ঋণের ফাঁদে বাংলাদেশ, ভবিষ্যৎ কি শ্রীলঙ্কার পথে? একটা দেশ যেখানে স্বপ্ন ছিল উন্নতির, যেখানে স্বপ্ন ছিল নতুন প্রজন্মকে একটি সোনার বাংলাদেশ উপহার দেওয়ার, কিন্তু সেই স্বপ্ন আজ দুঃস্বপ্নের রূপ নিচ্ছে। মাত্র দশ বছরে বাংলাদেশের ঋণ বেড়েছে প্রায় তিন গুণ। এই ঋণ কি আমাদের ভবিষ্যৎকে গিলে খাবে? দু হাজার চব্বিশ সালে দেশের মোট বৈদেশিক ঋণ ছিল যেখানে প্রায় এক্স বিলিয়ন ডলার, এখন সেই অঙ্ক দাঁড়িয়েছে ওয়াই বিলিয়ন ডলারে। শুধু বৈদেশিক ঋণ নয়, অভ্যন্তরীণ ঋণও বেড়েছে আশঙ্কাজনকভাবে। অর্থাৎ সরকার আজ প্রতিদিন কোটি কোটি টাকা ঋণের সুদ পরিশোধ করছে। এখন প্রশ্ন হলো, এত ঋণ নিল কোথায় গেল? এই ঋণ দিয়ে কি উৎপাদনশীল খাতে বিনিয়োগ হয়েছে, নাকি অযথা অপচয় আর দুর্নীতির অন্ধকার গহ্বরে হারিয়ে গেছে? আর এই ঋণ শোধ করার টাকা তো সরকারের ঘরে নেই, ফলে চাপ গিয়ে পড়ছে সাধারণ মানুষের ঘাড়ে। বাড়ছে ট্যাক্স, বাড়ছে জ্বালানির দাম, বাড়ছে খাদ্যর মূল্য, কিন্তু মানুষের আয় বাড়ছে না। এক তরুণ হতাশভাবে বলছে, চাকরি নেই, ব্যবসা করার মূলধন নেই, অথচ ঋণের বোঝা মাথায় চাপছে। আবার অর্থনীতিবিদরা বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমছে, আমদানি ব্যয় বাড়ছে, আর ঋণের কিস্তি মেটাতে গিয়ে নতুন করে আরও ঋণ নিতে হচ্ছে। এ যেন এক ভয়ঙ্কর দুষ্ট চক্র। তবে ইতিহাস বলছে, যে দেশ ঋণের দাস হয়ে পড়ে সেই দেশ স্বাধীনতার স্বাদও হারায়। আমরা কি সেই পথে হাঁটছি, নাকি এখনও সময় আছে ঘুরে দাঁড়ানোর? আজ দেশের ঋণ আমাদের ভবিষ্যৎকে অন্ধকারের দিকে টেনে নিচ্ছে, কিন্তু প্রশ্ন হলো, এই ঋণ আসলে কার দায়? সাধারণ মানুষ কেন শোধ করবে সরকারের ভুলের খেসারত? তাহলে আমরা কবে শিখব উন্নয়ন মানেই ঋণের পাহাড় নয়, বরং স্বনির্ভরতার পথ? দু হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি দাঁড়িয়েছে মাত্র তিন দশমিক সাতানব্বই শতাংশে। এটি গত এক দশকের মধ্যে অন্যতম সর্বনিম্ন। কঠোর মুদ্রানীতি, আমদানি সংকোচন এবং রাজনৈতিক অনিশ্চয়তা প্রবৃদ্ধিকে চাপে ফেলেছে। এর আগের সর্বনিম্ন প্রবৃদ্ধি ছিল দু হাজার উনিশ থেকে বিশ অর্থ বছরে, তখন মাত্র তিন দশমিক একান্ন শতাংশ। তবে সে সময় মূল কারণ ছিল কোভিড মহামারী। বর্তমানে বিনিয়োগ ও কর্মসংস্থান স্থবির থাকায় প্রবৃদ্ধি দেশের সম্ভাবনার তুলনায় অনেক নিচে। বিশেষ করে নির্মাণ খাতের ধীরগতি এবং মূলধনী যন্ত্রপাতি আমদানির হ্রাসের প্রবৃদ্ধি কমানোর প্রধান কারণ। অর্থনীতি স্থিতিশীল থাকলেও প্রবৃদ্ধি পুনরুদ্ধারে আরও সময় লাগবে। বাংলাদেশের অর্থনীতি বর্তমানে এক অস্থির পরিস্থিতির মুখোমুখি। গত এক দশকে প্রবৃদ্ধি সবচেয়ে কমেছে, একই সঙ্গে দারিদ্র্য বেড়েছে দ্বিগুণ হারে। খেলাপি ঋণও ইতিহাসের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ অর্থনীতি অস্থির, জিডিপি তিন দশমিক সাতানব্বই শতাংশ প্রবৃদ্ধিতে নেমেছে। বিনিয়োগ ও নির্মাণ ধীর, কর্মসংস্থান সীমিত, দারিদ্র্য বেড়ে আঠাশ পার্সেন্ট, চরম দারিদ্র্য প্রায় দ্বিগুণ। মূল্যস্ফীতি কমলেও ক্রয় ক্ষমতা বাড়েনি, আর খেলাপি ঋণ পাঁচ দশমিক তিন ট্রিলিয়ন।
ব্যাংক খাতের স্থিতিশীলতায় চাপ, এডিবি বাস্তবায়ন মাত্র শূন্য দশমিক উনসত্তর পার্সেন্ট, রাজস্ব আয় বেড়েছে চব্বিশ পার্সেন্ট, তবে সরাসরি কর কম। আমদানি আটষট্টি দশমিক চার বিলিয়ন ডলার, বৈদেশিক ঋণ একশো চার দশমিক আট বিলিয়ন ডলার। আশার দিকও আছে, প্রবাসী আয় দুইশো বিয়াল্লিশ কোটি ডলার, রপ্তানি ইতিবাচক, বিনিয়োগ কিছু খাতে বাড়ছে, বাণিজ্য ও লেনদেন উদ্বৃত্ত তিনশো চল্লিশ কোটি ডলার। চ্যালেঞ্জ গভীর, সম্ভাবনা স্পষ্ট। স্থিতিশীলতা ও সংস্কারের মাধ্যমে টেকসই প্রবৃদ্ধি ফেরানো সম্ভব। দেশের ভবিষ্যৎ নিয়ে আপনার কি মত লিখুন নিচের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন।